আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। আশা করছি সকলকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন, আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে সকালে হচ্ছে রুটি বানিয়েছি, আর সাথে ফুলকপি আলুর সবজি করেছি, আর সাথে আমি পেঁয়াজের ভর্তা বানিয়েছি। এই ভর্তাটা খেতে আমাকে ভালো লাগে, তো এই যে এই ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম হচ্ছে মা মেয়ে মিলে খেতে। সকালের নাস্তা সেরে এই যে মুছে নিচ্ছি। এই জায়গাটাতে আসলে মেয়ের বাবা অল্প একটু তেল ফেলে দিয়েছিল, তো তেলটাকে আমি অন্য একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এই যে এটা ভালো কাপড়টা দিয়ে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এই টাইপডটা, এই টাইপডটাতে আমি আগে ভিডিও বানাতাম। আমি প্রথম থেকে এই টাইপডটাতেই ভিডিও বানিয়ে এসেছি। তারপরে যখন এখানে আসলাম, এখানে এসে টাইপডটা একটু মানে ঢিলা হয়ে গেছিলো, তো অনেকটাই প্রবলেম হচ্ছিলো, তবুও এই টাইপডটাতে আমি ভিডিও করতাম। আর এই যে দেখতে পেলেন এই জায়গাটা পুড়ে গেছে। আসলে কি হয়েছিল, আমি গরম চুলোর ওপরে রেখে ভিডিও করছিলাম, আর এই যে এই অবস্থা হয়ে গেছে। তবে কোনো ব্যাপার না, আমি এখন এটা ইউজ করছি না, আমি তো এখন ওটা ইউজ করছি, তো এটাকে আমি রেখে দিয়েছি। দুপুরে রান্নায় চলে এসেছি। দুপুরে রান্নায় আজকে করব হচ্ছে ডিম আর আলু। তো ডিম আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই আমাকে কমিউনিটিতে জানিয়ে যাবেন, আমি চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ।
আর যদিও আমার ব্যাগ দিতে একটু লেট হয়, তো প্লিজ কেউ সাবগুলো কেটে নেবেন না, আমি অবশ্যই চেক করে ব্যাগ দিয়ে দিব। কারণ আমি এক মোবাইল থেকে ভিডিও করি, আবার ভিডিও এডিটিং করি, সবার ভিডিও দেখে আসি, আবার ছোটো একটা বাচ্চা আছে, বাচ্চা সামলাই, তো আমার জন্য অনেকটাই টাফ হয়ে গেছে ইউটিউবটা করা। তো প্লিজ আমার প্রবলেমটা একটু আপনারা বুঝবেন, কেউ এভাবে সাবগুলোকে কেটে নেবেন না, আমার একান্ত প্রয়োজন আপনাদেরকে। তো প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, সবসময় আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি রান্নাবান্না সব কিছু সেরে নিয়েছি, সাথে গোসলও সেরে নিয়েছি, আর এই যে কাপড়গুলোকেও ধুয়ে নিয়েছি, আমি এখন রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এই কাপড় ধোয়া কাজটা তো আমাকে প্রতিদিনই করতে হয়, সেটা আর বলার মতো কিছুই নেই। আর এই যে কাপড়গুলো রোদ্রে দিয়ে এসে আমি খাবার খেয়ে নিচ্ছি। ওরা বাবা মেয়েকে দিয়ে দিয়েছিলাম, ওরা বাবা মেয়ে আগে খেয়ে নিয়েছে, আর এই যে আমি এখন একা একা খেয়ে নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইমে একটু বাইরের দিকে এসেছিলাম, আর বাইরের দিকে একটু বসেছিলাম, আর দেখছিলাম আকাশে কত সুন্দর সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে একসাথে, অনেকগুলো পাখি। তো আমি একটু শ্যুট করে নিয়েছিলাম। তারপরে ঘুরে ফিরে চলে আসলাম মা মেয়ে মিলে। আর এই যে কেকটা আমি দুপুরবেলায় বানিয়েছিলাম, আমি জানি বিকালবেলা তো আবার কিছু খেতে হবে, তো দুপুরবেলায় আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। তো অনেক সুন্দর হয়েছিল কেকটা মাশাআল্লাহ। তো এখন খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এনার পাপাও বাড়িতেই আছে, তো এই যে আমরা তিনজন মিলে এখন খেয়ে নিচ্ছি। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।